আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। ডিজিটাল মুরগির খাঁচা তৈরির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা আছি জামালপুর মেরুচর এলাকায়। আজকে আপনাদের সামনে যে অধ্যায়টা নিয়ে আসছি সেটা হচ্ছে মুরগির বক্স তৈরি করা।
হুমেন।
মুরগির বক্স কিভাবে তৈরি করানো হয় সেটা আপনাদের কাছে দেখানো হবে। এতদিন দেখানো হয়েছে যে বাতি করানো, বাঁশের স্যাম্পল দেখানো হয়েছে, কিভাবে লোহা পিটাতে হয় এটাও দেখা হয়েছে। আজকে আপনাদের দেখানো হবে কিভাবে বক্স তৈরি করা হয়। মূলত আমাদের যে কারিগর ভাইগুলো আছে তারা অনেক অভিজ্ঞ এবং নিখুঁতভাবে তারা তাদের কাজের উপমা দিয়ে থাকে। তাদের কাজের ধরন দেখলে আপনারা বুঝবেন যে তারা কতটা পারদর্শী। আমরা চাই যেন সবাই আমাদের চ্যানেলের পক্ষেই থাকেন। আমাদের চ্যানেলটিকে সবাই বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর আশা করি সবাই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন।
পরবর্তী ভিডিও
পরবর্তী ভিডিও পেতে আপনারা চোখ রাখুন আমাদের ডিজিটাল মুরগি খাঁচা তৈরির অফসেটে। সবাইকে আবারও জানাচ্ছি প্রাণঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা। দোয়া করবেন সবাই আমাদের, ইনশাআল্লাহ।